আসসালামুয়ালাইকুম। গত একটা ভিডিওতে আমরা কথা বলেছিলাম Brazil এর স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলো ডাক পেতে পারে, কার্লো আনচেলত্তির অধীনে কোন কোন বেসিক প্লেয়ারগুলো ডাক পেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম গতকালকের একটা ভিডিওতে। সো ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কয়েকটা প্লেয়ারকে নিয়ে ক্লেম করেছেন যে এই প্লেয়ারগুলো Brazil জাতীয় দলে থাকতে পারবে না। একজন হচ্ছে রাফিনা, একজন হচ্ছে গাব্রিয়েল মেগালেস। হ্যাঁ, গাব্রিয়েল মেগালেসের ব্যাপারে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে তিনি একটা ইনজুরির কারণে এবারের পুরো মৌসুমটাই তার শেষ হয়ে গেছে, যেটা আমার মানে আমার ধ্যানে ছিল না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। গাব্রিয়েল মেগালেস তিনি Brazil জাতীয় দলে অন্তত এবারের মৌসুমে ডাক পাবে না, সরি এবারের ফিফা উইন্ডোতে ডাক পাবে না। আরেকটা প্লেয়ারের কথা আপনারা বলেছেন যে রাফিনহা, যিনি কিনা গত ম্যাচটাতে আর্জেন্টিনার এগেনস্টে একটা ইয়েলো কার্ড দেখেছে, যার কারণে তিনি সামনের দুইটা ম্যাচের জন্য Brazil জাতীয় দলে ডাক পাবে না। এই ব্যাপারে আমি যে কথাটা বলতে চাই, দেখুন রাফিনহা সর্বশেষ চার ম্যাচের মধ্যে দুই ম্যাচে ইয়েলো কার্ড দেখছে, যার কারণে ফিফার নিয়ম অনুযায়ী তিনি নেক্সট ম্যাচটা মিস করবেন। এখন তিনি যে Brazil এর নেক্সট ম্যাচটা মিস করবেন, মিস করার পরে পরবর্তী ম্যাচটা তো খেলতে পারবেন। সো পরবর্তী ম্যাচের জন্য অবশ্যই কার্লো আনচেলত্তির প্ল্যানে রাফিনহা থাকবে, তাতে আমার কোনো সন্দেহ নেই। এখন রিজনটাও আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, এবারের মৌসুমে লা লিগাতে বার্সেলোনা, লা লিগা এবং সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এল ক্লাসিকোর কয়টা ম্যাচ হয়েছে? চারটা ম্যাচ হয়েছে। ওই চারটা ম্যাচে একমাত্র রাফিনহার কাছেই কিন্তু বারবার ধরাশয়ী হয়েছে রিয়াল মাদ্রিদ, যে রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ হচ্ছে কার্লো আনচেলত্তি, যিনি এইখান থেকে মাত্র কয়েকদিন পরে Brazil এ চলে যাবেন। ওই রিয়াল মাদ্রিদের এগেনস্টে তিনি একাই গোল করেছে পাঁচটা এবং অ্যাসিস্ট করেছে দুইটা, অর্থাৎ সরাসরি সাত গোলে তার কন্ট্রিবিউশন রয়েছে। এখন আপনি যদি এবারের মৌসুমে বার্সেলোনার এগেনস্টে রিয়াল মাদ্রিদের গোল কনসিটের হিসেবটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে টোটাল ষোলোটা গোল তারা কনসিড করছে বার্সেলোনার এগেনস্টে। যে ষোলোটা গোলের মধ্যে সাতটা গোল রাফিনহার রয়েছে। এইখান থেকে তো আপনারা বুঝতেই পারতেছেন যে এক রাফিনহাই কিন্তু এবারের মৌসুমে রিয়াল মাদ্রিদকে ধসে দিয়েছে। সো এমন একটা প্লেয়ারকে কি আসলে কার্লো আনচেলত্তি, যার কাছে তিনি বারবার ধরাশয়ী হয়েছেন, ওই প্লেয়ারটাকে কি আসলে Brazil জাতীয় দলে ডাকবে না? মাত্র একটা ম্যাচ খেলার জন্য কি তাকে Brazil জাতীয় দলে ডাকবে না? এটা কি আপনার মনে হয়? তো এই থেকে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে রাফিনহাকে অন্তত একটা ম্যাচ খেলানোর জন্য ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটা না খেলতে পারলেও প্যারাগুয়ের ম্যাচটার জন্য তাকে অবশ্যই স্কোয়াডে থাকবে, স্কোয়াডে ডাকবে, তাতে কোনো সন্দেহ নেই। এরপরে আরেকটা প্লেয়ারের কথা আপনারা বলেছেন যে মাতিয়াস কুনহা, এই প্লেয়ারটাকে, এই প্লেয়ারটার নাম আপনি বলেন নিয়ে অবশ্যই ভুলে গেছি। মাতিয়াস কুনহা ভালো ফর্মে আছে, তিনি সম্ভবত বর্তমানে আর্সেনালের রাডারে রয়েছে। এই মাতিয়াস কুনহাও Brazil জাতীয় দলে আসতে পারে। এগুলা হচ্ছে গত ভিডিওর কয়েকটা কমেন্ট সেকশনের কমেন্টসের উত্তর, যেই উত্তরগুলা আপনারা জানতে চেয়েছিলেন। এবার আসি আজকের ভিডিওর মেইন টপিকের দিকে। দেখুন, গতকালকে আমরা স্কোয়াড নিয়ে কথা বলেছিলাম, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব এক্স্যাক্টলি Brazil এর ফরমেশনটা কেমন হতে পারে কার্লো আনচেলত্তি Brazil এ গেলে, Brazil এর বেসিক ফরমেশন কোনটা হবে। তো এই ব্যাপারে ফার্স্ট অফ অল আমি যে কথাটা বলতে চাই, দেখুন Brazil এর ডায়মন্ড ফরমেশন হচ্ছে ফোর টু থ্রি ওয়ান, অর্থাৎ তারা বিগত বেশ কয়েক বছর ধরে ফোর টু থ্রি ওয়ান, আপনি যদি দু হাজার সতেরো থেকে শুরু করেন তাহলে দেখতে পারবেন যে দু হাজার সতেরো থেকে এখনো পর্যন্ত তারা ফোর টু থ্রি ওয়ান বেশি মানে বেশি ম্যাচই ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলেছেন। এখন আপনি যদি কার্লো আনচেলত্তির ফরমেশনটা হিসেব করেন, তার যদি ডায়মন্ড ফরমেশনটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ফোর ফোর টু, অর্থাৎ তার ডায়মন্ড ফরমেশন এবং Brazil এর ডায়মন্ড ফরমেশনের মধ্যে মোটামুটি একটা পার্থক্য রয়েছে। এখন আপনি যদি এবারের মৌসুমে কার্লো আনচেলত্তির ফরমেশনটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ফোর টু থ্রি ওয়ান, অর্থাৎ Brazil এর সঙ্গে মোটামুটি মিলে যায়, কিন্তু এটা কিন্তু কার্লো আনচেলত্তির বেসিক ফরমেশন না, তার ডায়মন্ড ফরমেশন না। এইখানে তিনি ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে শিফট কেন হয়েছেন? শিফট হয়েছেন কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে একসাথে খেলানোর জন্য। বাট সিজনের প্রথম দিক থেকে সবগুলো জিনিস ঠিকঠাক হলেও সিজনের মাঝামাঝি এবং শেষের দিকে এসে দেখেছি যে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনটা এক্স্যাক্টলি রিয়াল মাদ্রিদের জন্য সুইটেবল না, যার কারণে আমরা দেখছি যে রদ্রিগোকে কয়েকটা ম্যাচে বেঞ্চে বসাইছে, অনেক ম্যাচে দেখছি যে তাকে সাবস্টিটিউট হিসেবে খেলাইছে। সো এখান থেকে আমরা মোটামুটি ধারণা পেতে পারি যে এবারের মৌসুমে রিয়াল মাদ্রিদ শেষের দিকে এসে যেভাবে ফরমেশনে খেলেছেন, হয়তোবা তিনি Brazil এ এমন ধরনের ফরমেশনটা ক্যারি করবেন, মানে তার ডায়মন্ড ফরমেশনটা হলেও হতে পারে। এখন কথা হচ্ছে যদি ফোর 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 টু ফরমেশনে রিয়াল মাদ্রিদের মতো যদি তিনি Brazil এ এসে খেলে তাহলে কোন প্লেয়ারগুলো তার একাদশে জায়গা পাবে, এটার ব্যাপারে আমি ফার্স্ট অফ অল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন যদি তিনি ফোর ফোর টু ফরমেশনে খেলে তাহলে এমন কিছু প্লেয়ার দেখতে পারবেন যারা ফর্মে থাকার কারণে, ফর্মে থাকার পরেও তারা Brazil জাতীয় দল থেকে বাদ পড়েছে। এখন আপনি যদি ফোর ফোর টু হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে আপনার একেবারে স্ট্রাইক পজিশনে প্রথাগত যে স্ট্রাইকার কিংবা প্রথাগত যেই প্রথাগত যে ফ্রন্ট লাইনের প্লেয়ারগুলো থাকবে তারা হবে দুইজন, দুইটা প্লেয়ারের বেশি কিন্তু খেলানো যাবে না। আর যদি ফোর টু থ্রি ওয়ানে খেলে তাহলে তিনটা প্লেয়ার খেলানো যাবে, মিডফিল্ডে একটা প্লেয়ার কমে যাবে, ওই দিক থেকে ফাইনাল থার্ডে একটা প্লেয়ার বেড়ে যাবে। এখন ফোর ফোর টু তে খেললে কি হবে, ফোর ফোর টু তে খেললে মিডফিল্ডে একটা প্লেয়ার বেড়ে যাবে, ফাইনাল থার্ডে একটা প্লেয়ার কমে যাবে। এখন কথা হচ্ছে যদি কার্লো আনচেলত্তি ফোর ফোর টু তে খেলে তাহলে কে কে জায়গা পাবে? দেখুন অ্যাটাকিং মিডফিল্ডারের যে পজিশনটা, ওই পজিশনটাতে নেইমার জুনিয়র তো অবশ্যই থাকবে। নেইমার জুনিয়র অবশ্যই, আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা চিন্তা করলে নেইমার জুনিয়র অবশ্যই এই টিমটাতে থাকবে। সামনের যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াডেও হয়তোবা নেইমার জুনিয়র অ্যাড হইতে পারে। যদি অ্যাড না হয় আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানটাও তো আপনাকে এই জায়গায় হিসেব করতে হবে যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমার জুনিয়র এই জায়গাটাতে আসতেছে। সো মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নেইমার জুনিয়র খেলতেছে। এখন কথা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যদি নেইমার জুনিয়র খেলে তাহলে ফ্রন্ট লাইনের ফাইনাল থার্ডে দুইটা প্লেয়ার কি হবে? এক জায়গায় ভিনিসিয়াস জুনিয়রকে আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে কার্লো আনচেলত্তির সিস্টেমে তিনি ফিক্সড। এরপরে কি রাইট উইঙ্গার, রাইট উইঙ্গারে এই জায়গায় কাকে, এই জায়গায় কি আসলে রাইট উইঙ্গে আপনার রদ্রিগোকে খেলানো যাবে, নাকি এই জায়গায় যে সাবিও রয়েছে, অ্যান্টনি রয়েছে, এই জায়গায় রাফিনহা রয়েছে, তাদেরকে ইউজ করবে? যদি ফোর ফোর টুতে খেলে তাহলে এই জায়গায় অবভিয়াসলি রাফিনহা, রদ্রিগো, সাবিও, ওই আরেকটা প্লেয়ার এস্তেবা উইলিয়াম, এদের মধ্যে যেই কোনো দুইটা প্লেয়ার, যে কোনো, এমনকি তিনটা প্লেয়ারও বাদ যাইতে পারে, যে কোনো দুইটা প্লেয়ার অবশ্যই বাদ যাবে যদি কার্লো আনচেলত্তি চিন্তা করে যে তিনি ডায়মন্ড ফরমেশনে খেলবেন। আর যদি তিনি চিন্তা করে না ফোর টু থ্রি ওয়ান এমন একটা ফরমেশনে তিনি ব্রাজিলকে খেলাবে, তাহলে মিডফিল্ডে একটা প্লেয়ার কমে যাবে এবং ফাইনাল থার্ডে আমরা দেখতে পারবো যে নেইমার, নেইমার জুনিয়রের সঙ্গে রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ডকেও কিন্তু দেখতে পারবো। এখন সেন্টার ফরওয়ার্ডের জন্য যদি তিনি জায়গাটা রেখে দেয় ফোর টু থ্রি ওয়ানের ফরমেশন যদি খেলে, তাহলে ওই পজিশনে হয়তোবা রিচার্লিসনকে আমরা এমন একটা পজিশনে নাম্বার নাইনের যে প্রপার একজন নাম্বার নাইন, এই পজিশনটাতে রিচার্লিসনকে দেখতে পারবো, অথবা মাতিয়াস কুনাকে, অথবা আমরা এই জায়গায় দেখতে পারবো এই জায়গায় অ্যান্ড্রিককে। আর যদি তিনি যদি এই ফরমেশনে না খেলেন, four four two four four টুতে যদি খেলেন, তাহলে আমরা হয়তোবা একজন প্রথাগত সেন্টার ফরওয়ার্ডকেও মিসিং দেখব। কারণ বর্তমানে ব্রাজিলের হাতে যেই পরিমাণ অপশন, যেভাবে আপনার রাইট উইঙ্গার রয়েছে, যেভাবে যেভাবে লেফট উইঙ্গার রয়েছে, সেই প্রত্যেকটা প্লেয়ারকে যদি কাজে লাগাইতে চায়, প্রত্যেকটা প্লেয়ারকে যদি সুযোগ দিতে চায়, তাহলে four four two four two three one ফরমেশনে খেলতে হবে। আদারওয়াইজ যদি তিনি টিমের কথা চিন্তা করে যে না এই টিমটাকে তিনি মোটামুটি ভালো মানের একটা পর্যায়ে নিয়ে যাবেন, তার ডায়মন্ড ফরমেশনে খেলবেন, তাহলে এই জায়গায় আপনি অবশ্যই ধরে নিতে পারেন যে ফোর ফোর টুতে খেলবে। আর ফোর ফোর টুতে খেললে রাইট উইঙ্গার, লেফট উইঙ্গারের প্লেয়ারদের মধ্যে অনেকগুলা প্লেয়ারকে কিন্তু ছাঁটাই করে দিবে কার্লো আনচেলত্তি। যে ফর্মে আছে না কি আছে এইসব মানে দেখার কোনো চিন্তা থাকবে না। কারণ আপনি যদি রাইট উইঙ্গার হিসাব করেন ফোর ফোর টুতে, তাহলে রাইট উইঙ্গে জায়গায় কি রাফিনহাকে বাদ দেওয়া যাবে? এস্তেবা উইলিয়াম যিনি কিনা ব্রাজিলিয়ান লিগে দুর্দান্ত ছন্দে আছে তাকে বাদ দেওয়া যাবে? অ্যান্টনি যিনি কিনা রিয়াল বেতিসে দুর্দান্ত ছন্দে আছে তাকে বাদ দিবে, নাকি রদ্রিগোকে ড্রপ করবে? আবার যদি লেফট উইঙ্গের কথা হিসাব করেন তাহলে এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রের সাবস্টিটিউট কে থাকবে? মার্টিনেলি থাকবে। আবার আপনি যদি রদ্রিগোকে ওই পজিশনটাতে হিসেব করেন তাহলে ওই জায়গাটাতেও কিন্তু তিনটা প্লেয়ার। তো কয়টা প্লেয়ারকে সে জায়গা দিবে? যদি ফোর ফোর টুতে খেলে তাহলে আপনি ধরে নিতে পারেন যে মিডফিল্ডার এক্সট্রা কিছু মিডফিল্ডার পাবেন, আর ফাইনাল থার্ডে অনেকগুলা প্লেয়ার মিসিং পাবেন, এমনকি রিচার্লিসনকে আপনারা মিসিং পাইতে পারেন। আর যদি ফোর টু থ্রি ওয়ানে খেলে তাহলে আপনারা ফাইনাল থার্ডে অনেকগুলা প্লেয়ারকে দেখতে পারবেন, আর মিডফিল্ডে কয়েকটা প্লেয়ারকে মিসিং দেখবেন, মানে মিডফিল্ডার পজিশনটাতে অপশন খুব কম পাবেন। তো এই হচ্ছে মোটামুটি বর্তমানে ব্রাজিলের অবস্থা, যে অবস্থা থেকে আপনারা বুঝতে পারলেন যে রিসেন্টলি কোচ কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করতে হলে অনেকগুলা ডিসিশন তাকে নিতে হবে, এমন কিছু হার্ড হার্ড ডিসিশন নিতে হবে যেগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, বাট কিছু করার নাই।
এখন Brazil কে নিজেদের রিদমে ফিরে আনতে হলে অবশ্যই এমন কিছু হার্ড ডিসিশন নিতে হবে। হয়তো আপনাদের পছন্দের প্লেয়ার থাকবে না, হয়তো বা আপনাদের কিছু কিছু যে প্লেয়ারগুলাকে এক্সপেক্ট করেছিলেন ওই প্লেয়ারগুলোকে আপনারা দেখতে পারবেন না। সো এটা আসলে Brazil এর মানে কার্লো আনচেলত্তিকে দোষ দিয়ে লাভ হবে না, এটা Brazil এর ভাগ্য খারাপ যে আসলে Brazil বর্তমানে এমন একটা পরিস্থিতিতে আছে যে ফোর টু থ্রি ওয়ানে খেলতে গেলে মিডফিল্ডার কমে যায়, আবার ফোর ফোর টুতে খেলতে গেলে আপনার স্টার স্টার প্লেয়ারগুলো বাদ পড়ে যায়। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil আসলে কোন ফরমেশনে খেলতে পারে, Brazil এর ফরমেশন কোনটা হওয়া উচিত, এই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।